নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এখন সকাল বাজে 11টা। এই দেখো আমার ছেলে উঠে পড়েছে মোটামুটি 9টার দিকে। আর ওয়েদারের ভাব খুব ভালো না, কুয়াশা কুয়াশা ভাব, আর এখনও রোদ বেরোয়নি ঠিকঠাক। এই দেখো সকালবেলায় দেখো গাছ হাতে করে নিয়ে বসে পড়েছে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ নিয়ে এলো তোমাদের দাদা ভাই, একটু আগেই নিয়ে এলো, বললো এই গাছগুলো লাগিয়ে দাও। এই কি হচ্ছে এটা? বললো এই গাছগুলো, ভয় পেয়ে গেলাম।
ভয় পাই গেলাম।
মুখ দেবে না একদম। এদিকে বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, দেখো আমার গাছ। বাই।
গাছগুলো কি করবে তুমি?
গাছগুলো আমার লাগাবো, আমি চলে বাড়িতে।
ও চলে গেল। হ্যাঁ, তো গাছগুলো আমাকে এখন না নয় যে কোনো টাইমে একটু ফাঁকা হব, আমাকে লাগাতে হবে গাছগুলো। আর আমাদের বাড়িতে আসলে কি কি গাছ আছে আমি সেগুলো একটু দেখাবো। আর ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, সেইগুলো গাছ তোমাদের দেখাবো।
আমি লাগাবো,
তো আমি হ্যাঁ লাগাবো তো, দাঁড়াও দাঁড়াও দেখো।
লাগাবো।
হ্যাঁ, এই গাছটা কাঁঠাল গাছ, এইটা মানে কি বলবো অনেক বড় হয়ে গেছে গাছগুলো। আর মোটামুটি সুপারি গাছ আছে এই যে, তারপরে এই যে, তারপরে এই যে, এই যে মোটামুটি আছে 12-13টার মতো সুপারি গাছ। সুপারি গাছগুলো সুপারি ধরেছে, কিছু কিছু গাছে সুপারি ধরেছে, আর কিছু কিছু গাছে সুপারি সেরকমভাবে ধরেনি। তো সুপারি এই শিলিগুড়িতে মোটামুটি এইরকম টাইমে যখন সুপারিগুলো পাকে না, মোটামুটি একটু বড় হয়, আবার আধ কাঁচা থাকে, মানে কাঁচা থাকে, পাকে না পুরোপুরি, সেই সময়ে সুপারি কেনার জন্য বাড়ি বাড়ি লোক আসে। তারপরে তারা পাইকারি দামে কিনে নিয়ে তারা আবার হয়তো বেশি দামে একটু বিক্রি করে। কিন্তু আমাদের এইখানে এরকম হয়। তো আমাদের গাছে এরকম বিক্রি হয়ে গেছে, আজকে সকালে লোক এসেছিল। এই দেখো, এই যে একটা আমাদের কামরাঙা গাছ, এই যে লম্বা লম্বা উঁচু উঁচু গাছ। তারপরে এই যে একটা বাতাবি লেবুর গাছ, এই যে এই গাছটা বাতাবি লেবু, এই গাছটা এখনো কোনো সময় ফল আসেনি, তো জানি না ফল কবে দেবে। তারপরে এই একটা সুপারি গাছ, এগুলো সব যাই হোক সুপারিগুলো বিক্রি হয়ে গেছে, লোকগুলো আসবে যে কোনো টাইমে এসে ফলগুলো পারবে, তারপরে পেরে নিয়ে বস্তার মধ্যে করে নিয়ে চলে যায়। তো যখন আসবে তখন তোমাদের দেখাবো আবার। তারপরে এই দেখো ছোট্ট একটা কলা গাছ, এই দেখো এই একটা কলা গাছ, এর আগে কলা হয়েছিল, তো তারপরে এর আর একটা বাচ্চা গাছ। এই দেখো এই যে আমার সাদা ফুল গাছ, এখন তো মানে শীতকাল, সেই কারণে সাদা ফুল অত ফোটে না, তো যতটুকু ফোটে দুই একটা করে ফোটে, ওই দিয়েই পুজো দিই। আর এই দেখো বাইরের ওয়েদারটা এরকম। এই দেখো বাইরে আমি কাপড় চোপড় নেড়ে দিয়েছি।
লাগাবো।
এই দেখো ফুল গাছ নিয়ে ও ধরে নিয়ে বেড়াচ্ছে আর বলছে মা কোথায় লাগাবো, মা কোথায় লাগাবো, বলো বলো আর একটু বলো।
কোথায় লাগাবো? মা, মাছটা লাগাবো মা।
হ্যাঁ লাগাবো শোনা, লাগাবো।
কোথায় লাগাবো বলো মা?
হ্যাঁ লাগাবো তো, বাইরে লাগানো যাবে না বাবা, গরু খেয়ে নেবে। দেখছো কত গরু। এই যে দেখো আমি ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছি, এই যে সুন্দর সুন্দর ফুলের গাছ এইখানে একটা লাগিয়েছি, এই যে লঙ্কা গাছের কাছে। আমার তো সেরকম জায়গা নেই লাগানোর মতো। এই দেখো, এই দেখো, দেখো তাতেই দুটো টব আমার ফাঁকা রয়ে গেল, গাছ অল্প। আর এই দেখো এখানে তুলসী গাছ একটা। আর এই যে তোমাদেরকে সুপারির কথা বলেছিলাম, তো এই যে সুপারি দাদারা চলে এসছে, গাছে উঠে গেছে একজন, আর এই যে পারছে, ওনাদের টেকনিকই আলাদা।
মাল ঠিক করিস গাড়ি আনবি। হ্যাঁ দে ঠিক আছে।
বুঝলি? একটা ছোঁয়া পড়লেই হয়ে গেল।
দেখেছো এক গাছ থেকে আরেক গাছে আসার টেকনিক, ছাড়াবে একটা একটা করে।
সুপারিগুলো, সুপারি।
সুপারিগুলো সবগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বস্তার মধ্যে ব্যাগের মধ্যে করে ভরে নিয়ে তারপরে যাবে।
আরে বাপরে, what a technique.
হ্যাঁ জানিস না তুই?
আমি শুনেছি কিন্তু আমি দেখিনি কখনো। কারণ আমার তো অল্প গাছ না, আমার অল্প গাছে ওই দুটো গাছ বাস, এমনি পেরে নেই।
গাছগুলো পরিষ্কার করে দিই একটু। হ্যাঁ
ঝপড়ু ঝপড়ু।
সুপারি পাড়তে পাড়তে মোটামুটি 2 ঘন্টা লেগে গেছে না? 2 ঘন্টা লাগলো না? 2 ঘন্টা লেগে গেছে। এই দেখো সুপারি, এই দেখো। তারপরে এইদিকে দেখো, এইদিকে, এইদিকে, এই যে এইদিকে দেখো, এই যে সুপারিগুলো সব ভরে রেখেছে এই যে বস্তার মধ্যে।
সুপারিগুলো নিয়ে তো চলে গেল, কিন্তু এখন উঠোনের যা অবস্থা, এগুলো সব আমাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। ঝাড় দিয়ে পরিষ্কার করতে না করতে এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসছে, এসে বলছে যে এবার গাছের ডালগুলো কাটি। তো কেমন লাগে দেখো, এক্ষুনি ঝাড় দিয়ে পরিষ্কার করে এলাম, তো এর মধ্যে গাছের ডালগুলো আবার কাটতে শুরু করেছে। তো কি করা যাবে, গাছের ডালগুলো এগুলো আমাকে সব আবার আস্তে আস্তে করে নিয়ে বাইরে ফেলতে হবে। আর অনেক দিন থেকে গাছের যেহেতু ডালপালাগুলো কাটে না, তো অনেক ঝাপড়ো ঝুপড়ো হয়ে গেছে। আর টিনের মধ্যে ডালপালাগুলো লাগে, হাওয়া আসলে আর পুরো আওয়াজ করে, শব্দ করে, কি করা যাবে। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে কেটেই দাও তাহলে, অনেক দিন থেকে কাটা হয়নি। আর এই গাছের আমটা অত সুন্দরও না, একটু টক, খেতে অত ভালোও লাগে না। তো ঠিক আছে, আমি আবার ডালগুলো এখান থেকে নিয়ে নিয়ে ওই বাইরে ওই দূরে ওইখানে ওই যে আম গাছের ডাল কিছুটা ফেলানোও আছে, মানে ফেলেছি আগে, ওইখানে নিয়ে নিয়ে ফেলতে হবে। আর এক এক করে নিচ্ছি, ওইখানে নিয়ে নিয়ে ফেলছি। আর অনেকগুলোই ডাল হয়েছিল, কেটে কেটে ফেলছে।
তুমি নামতে পাবে না বাবা।
এদিকে এসো।
আম গাছের ডাল কাটা শেষ হতে না হতে এরপরে কুল গাছে উঠে পড়েছে। আর কুল গাছ অনেক বড়, কুল গাছটা মানে কি বলবো, কাটা একটু রিস্কি, তার কারণ আমাদের ঘরের চালের উপরে কুল গাছের একটা ডাল পড়লে শেষ। তো ওইভাবেই আস্তে আস্তে করে কাটছে। আর কুল গাছ মানে টানা মানে বহুত কষ্ট, কি বলবো, আর একটুখানি এদিক ওদিক হয়ে গেলে হাতে কাটা ফুটে যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি কুল গাছের ডালগুলো সরাচ্ছিলাম, আর তাও আমার একটু একটু হাতে কাটা ফুটছিল। আর গাছটা যেহেতু অনেক বড়, বর্ষা হলেই বেশ ঝাপড় ঝুপড়ো হয়ে যায় গাছ, অনেক কাটা, আর তার মধ্যে অনেক বড় গাছটা, অনেক বড়, প্রত্যেক বছরই কাটে, তারপরেও বড় হয়ে যায়। এই দেখো কুল হয়েছে একটু একটু, কুলগুলো পাকেনি এখনও, আর একটু টাইম লাগে আমাদের কুলগুলো পাকতে। আর তারপরে আর কি, যেটা ভয় ছিল সেটাই হলো, বড় একটা কুলের ডাল এসে চালের মধ্যে পড়েছে, বাস চালটা গেল ভেঙে। তারপরে কি মনটাও খারাপ হয়ে গেল। এইভাবে ডালগুলো আস্তে আস্তে করে কাটছিল। তো এইগুলো আমার ডালগুলো সরাতে সরাতে সন্ধ্যা লেগে গেছে। তাও আস্তে আস্তে এভাবেই উপর থেকে ডালগুলো আস্তে আস্তে করে নামিয়ে দিচ্ছে, আমি আস্তে আস্তে এখান থেকে সরিয়ে নিয়ে বাইরে ফেলছি। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, তো আশেপাশে পায়ে কাটা ফুটে যাবে, তো সেই জন্য আমি কুলের ডালগুলো একদম দূরে ফেলছিলাম, একদম দূরে। ওই দেখো এখানে তো আমের ডালগুলো ফেলেছি, কিন্তু কুলের ডালগুলো অনেকটা দূরে ফেলেছি, একদম ওই সাইডে, যাতে বাচ্চার পায়ে কাটা না ফুটে।
এর আগের বছরে আমার ননদের বর এসেছিলো, উনি আবার খুব ভালো গাছপালার কাজ করতে পারে। গাছের ডালগুলো এত সুন্দর করে কেটে দিয়েছিল যে একটুও ক্ষতি হয়নি। আর তোমাদের দাদা ভাই যে আমার বর, উনি একটু অন্যরকম, মানে একটা করতে যেয়ে আর একটা হয়ে বসে। তো বাস গেল আমাদের টিনের চালটা, এটার পিছনে আবার ধরো 1000 টাকার মতো লস। আর চালের উপরে এত পাতা পড়েছিল, যেহেতু চালে উঠেছে, তো বললো যে তাহলে ঝাড়ুটা দাও, আমি একদম পাতাগুলো পরিষ্কার করে দিই, কারণ অনেক পাতা জমে গেছে। আমাদের বাড়িতে এমনিই গাছপালা বেশি, আর এক বছর মোটামুটি হয়ে গেল পাতাগুলো মানে টিনটা পরিষ্কার করা হয়নি। তো সুন্দর মতো এগুলো সব ঝাড়ু দিয়ে দিয়ে নামিয়ে দিল। আর এগুলো আমার মানে কি বলবো, যা কষ্ট হয়েছে আমার এগুলো সব পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। আর আমার গাছগুলোর যা অবস্থা হয়েছে, আজকে এই গাছগুলো আমি লাগিয়েছি, ওদের একদম কি বলবো জীবন বেরিয়ে গেছে। আর টিনের চালটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ একদম পুরোটা ভেঙে গেছে। এটাকে আবার কবে ঠিকঠাক হবে কে জানে। একটু পাতার পরিমাণটা দেখো, এতটা পাতা জমে গেছে। যাই হোক, এগুলো এখন পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে যাবে। তো এইভাবেই আস্তে আস্তে করে আমি পাতাগুলো সব পরিষ্কার করব।
উঠান ঝাড় দিয়ে মানে বাড়িঘর পয় পরিষ্কার করে রেখে এখন সন্ধ্যা 6টা বাজে। এই দেখো জল গরম হচ্ছে, এই দেখো এই জল গরমটা দিয়ে তোমাদের দাদাভাই স্নান করবে। তার কারণ সারাদিন স্নান করেনি, ডালপালা কাটতেই ব্যস্ত, সারাদিন চলে গেছে। তো এখন এই জলটা দিয়ে স্নান করবে, তারপরে এসে খাবে। জানি না এখন কি খাবে। আজকে আমি বোনের বাড়িতেও যাইনি এখনো পর্যন্ত, কারণ সারাদিন খুব ব্যস্ত ছিলাম। আর ছুটকুটা বৌদিদের বাড়িতে গেছে। এই পাশে দেখো দুধ গরম করে রেখেছি, এই যে দুধ খাওয়াবো কি ম্যাগি খাওয়াবো, ম্যাগি খাওয়াবো। আর দুধটা আছে থাক, রাত্রেবেলা খাবে যদি খায়। এই দেখো এখানে ম্যাগি বানাচ্ছি, বাবুকে এনে খাওয়াবো ম্যাগিটা। আর ওর মামির বাড়িতে গেছে, পাশের বাড়ি বৌদিদের বাড়িতেই গেছে বাবু, তো ওকে আনতে যাব, এনে খাওয়াবো। আর দেখো বাবু এখানে একা একা বসে ম্যাগি খাচ্ছে। হ্যাঁ সোনা বাবা, খাচ্ছ তুমি ম্যাগি?
মা তুমি খাবার দাও।
আমি খাইয়ে দেবো?
আমার খাবার ভালো লাগে না, বোনের খাবার।
তুমি একা একাই খাওয়া শিখতে হবে বাবা, তুমি বড় হচ্ছ না এখন। আয় দেখো কেন টুপিটা খুললে, টুপিটা কেন খুলে দিলে? হ্যাঁ পরো পরো, হয়ে গেল টুপি পরা। নাও তাড়াতাড়ি ম্যাগিটা খাও, ম্যাগিটা খাও।
দেখতেই পাচ্ছ বাবু ম্যাগি খাচ্ছে আর আমি এটা খাবো, মানে ডালিম খাবো আমি। ডালিমের দানা, এটা প্রসাদ ঠাকুরকে দেওয়া হয়েছিল, দেওয়ার পরে তারপরে দুপুরবেলা তোলা হয়েছে, কিন্তু খাওয়ার টাইম আর হয়নি, সেই কারণে এখন আমি প্রসাদ খাবো। এই যে বেদানা মানে ডালিম, কত সুন্দর কালার, একদম লাল টকটকে।
রাতের খাবারের জন্য আমি রান্নাঘরে এসে পড়েছি আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই চিকেন নিয়ে এসছে, তাও আবার কত সুন্দর স্কিন দিয়ে। আর স্কিন দিয়ে চিকেনটা অনেক সুন্দর লাগে খেতে। মোটামুটি বাজছে এখন রাত 8টা। আর এখানে আমি পেঁয়াজ রসুন সব নিয়ে নিয়েছি, এগুলো সব আমি ছাড়িয়ে নিয়ে বাস মাংসটাও বসিয়ে দিয়েছি। আর আমি মাংস করলে অনেক লাল লাল কালার হয় মানে আমি লাল লাল কালার মানে শুকনো লঙ্কা দিয়ে মাংস করতে বেশি পছন্দ করি। আমার আলু ভাজাটাও মানে আলুটা ভাজাও হয়ে গেছে আর সুন্দর করে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেন করার একটু ইচ্ছে ছিল না, তার কারণ সারাদিনে যত খাটাখাটনি হয়েছে, মানে গাছের ডালপালা কাটলো, তারপরে সবগুলো পরিষ্কার করলাম, ডালগুলো নিয়ে বাইরে রেখে, কুল গাছের ডাল, আম গাছের ডাল, তারপরে আবার কতটা পাতা ছিল সেগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে, মানে অনেক খাটাখাটনি হয়েছে। তারপরে ইচ্ছে ছিল না, তারপরেও চিকেন নিয়ে এসছে হঠাৎ করে, তো করতেই হবে। তারপরে সুন্দর করে চিকেনটা রান্না করছিলাম। এই দেখো জাস্ট কালারটা একটু দেখো, এটা হচ্ছে চিকেন আমার কষা হচ্ছিল, আর কষানোর কালারটা এত সুন্দর এসছে। আর তার মধ্যে চিকেনের যদি স্কিন থাকে বা হাঁস মাংস যাই বলো, স্কিন থাকলে তার একটা আলাদাই সুন্দর কালার আসে, আর খেতেও অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে। আর কষা মাংস তো আরোই সুন্দর লাগে। তাও আমি 2 পিস উঠিয়ে রেখেছিলাম, সেটা আমি পরে খেয়েছি, কিন্তু আমি তোমাদের দেখাইনি। যাই হোক, আমার মাও রান্না করতো, এরকমভাবেই রান্না করে, তো আমি সেইভাবেই রান্নাটা শিখেছি। আমার তো শাশুড়ি নেই, আর আমি যে সমস্ত রান্না করি আমার মায়ের রেসিপিগুলোই আমি রান্না করি। আমার মাও এরকম সুন্দর করে রান্না করে, আমি জানি না কেমন সুন্দর লাগছে, কিন্তু খেতে সুন্দর হয়েছিল। আমার যে ছেলে, ও চিকেন, মাছ, মাটন এই সমস্ত হলে ওর মানে কি বলবো ফেভারিট, খেতে খুব পছন্দ করে। আর আমার খাবারের কোনো চিন্তা থাকে না। দুধটাও পছন্দ করে, কিন্তু নিরামিষ হলে আমার খাবারের খুব অসুবিধে হয়ে যায়, ওকে কি করে আমি খাওয়াবো সেই টেনশনে আমি আর বাঁচি না। তো যাই হোক, এভাবে আমি চিকেনটা আস্তে আস্তে করে করে নিচ্ছিলাম। আর আমার রান্নাও প্রায় হয়েই গেছে, এই যে রান্নাটা আমার কমপ্লিট। আর আমি খাবার দাবার এখন দেখাবো না, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর আমি বোনের বাড়িতে আজকে চিকেনটা দিতেও পারবো না। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর Shreyan Srishti Official চ্যানেলে সবসময় পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের এইভাবে মন ভরে আশীর্বাদ করো আর সাপোর্ট করো তোমরা অবশ্যই। এইভাবেই আজকে আমি ব্লগটা শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে। Tata, good night.